আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারাদিন প্রখর রোদের তাপের পরে অবশেষে আকাশে মেঘ দেখা দিল। প্রচুর মেঘ জমা হয়েছে আকাশে, যে কোনো সময় কালবৈশাখী নামতে পারে। তো অপরূপ সৌন্দর্য আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কি না পারেন, সারাদিন প্রখর রোদে আমাদেরকে পুড়িয়ে মাগরিবের আগে সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিলেন আল্লাহ তাআলা। তাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছি, আবারও বলতেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিছেন। পুরো আকাশটা মেঘে কালো হয়ে আছে, যে কোনো সময় নামতে পারে। বৃষ্টিটা অনেক দরকার, অনেক দরকার। ধান ক্ষেতের জন্য দরকার, ঘাস ক্ষেতের জন্য দরকার। পশু পাখির খাবার নাই, পশুদের গো খাদ্য নাই, ঘাস হচ্ছে না, আমাদেরও শান্তি নাই। আমাদের টিউবওয়েলে পানি উঠতেছে না, টিউবওয়েলের পানির লেয়ার নেমে গেছে অনেক নিচে। তাই বৃষ্টিটা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টিটা দান করুক এবং সকল জীবের কল্যাণ সাধন করুক। সমস্ত জীব জন্তু খুবই কষ্টের মধ্যে আছে, গরম, অনেক গরম। আল্লাহ তাআলার কাছে অশেষ মেহেরবান। আল্লাহ তাআলা সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিছে। আকাশটা মেঘে মেঘাচ্ছন্ন হয়ে গেছে, ভালো লাগতেছে, খুবই সুন্দর একটা আবহাওয়া, বাতাস, ঠান্ডা বাতাস। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।